নমস্কার বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার মরক্কন রেডের ফলের কত সুন্দর সাইজ। অনেকে আমাকে ফোন করে বলে যে দাদা আমাদের কাছে অরিজিনাল মরক্কন রেড নেই। এই দেখুন, এই যে মরক্কন রেডটা, এর সাইজটা কত কতটা বড়। একই ডালে কিন্তু দুটো ফল। ফলের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কিন্তু দারুণ, কিন্তু মরক্কন রেড। যদি কাঁচা ফল দেখাই, কাঁচা ফলও দেখতে পাবেন। এই ফলের সাইজটা দেখুন কতটা সুন্দর, কতটা বড়। এই যে বাগানে কিন্তু আবার অজস্র ফুল ফল হারভেস্ট হচ্ছে। আবার কিন্তু সেই পরিমাণ দারুণ পরিমাণ কিন্তু বাগানে ফুলে দেখতে পাচ্ছেন যতগুলো এই যে ঝুলে রয়েছে হলুদ হলুদ হয়ে, সব কিন্তু ফুল। এটা কিন্তু আমার মরক্কন রেড। একটু যদি জাম্বো রেডের দিকে নিয়ে যাই, দেখতে পারবেন জাম্বো রেডে কী পরিমাণ ফল আমরা হারভেস্ট করছি। আর জাম্বো রেডের যে এই জাম্বো রেডটাতে এর ফলনটা কতটা ভালো, এ দেখেন, এটা কিন্তু মরক্কন রেড। দেখেন, দেখতে পাচ্ছেন নতুন ফুল, আবার গাছে ফল, পাকা ফল, কাঁচা ফল, আবার কিন্তু ফুল ফুটে রয়েছে। ফলের সাইজটা দেখুন কতটা বড়, কতটা বড় কিন্তু ফলের সাইজ। চলুন একটু আমার হলুদ ফলটা দেখাই, আর আমার যেই জাম্বো রেড রয়েছে জাম্বো রেডটা দেখাই। এ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হলুদ ড্রাগন, যেটা হলো ইসরায়েলি ইয়েলো। পুরো গাছে কিন্তু একদম হলুদ হয়ে রয়েছে, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকে কিন্তু হলুদ হয়ে রয়েছে। ফলের সাইজ এখন কতটা বড়, হ্যাঁ হলুদ হয়ে রয়েছে। আর এইটা কিন্তু আমার সেই গর্জিলা, গর্জিলার সাইজটা একটু ছোট আছে, কিন্তু এর সাইজও আশা করা যায় পরবর্তীতে ভালো হবে। এটা কিন্তু হলুদ জাম্বো রেড, কিন্তু এই বাগানে জাম্বো রেডটা হারভেস্ট হয়ে গেছে গতকাল। গতকালে শুধু এই বাগান থেকে পাঁচ পাঁচ কুইন্টালেরও বেশি আমরা ফল হারভেস্ট করেছি। এ দেখেন হলুদ ফল, ফলের সাইজটা দেখুন কতটা বড়, একদম মোমের পালিশের মতন রয়েছে, চকচক করছে ফলটা, কিন্তু দুর্দান্ত ফল, চকচক করছে ফলে। এবার একটু নিচের বাগানটা দেখাই।
ফল কিন্তু হারভেস্ট করা হচ্ছে, আবার কিন্তু সেই পরিমাণে কিন্তু ফল কিন্তু পাকছে। দেখতে পাচ্ছেন জাম্বো রেড, জাম্বো রেডের সাইজ কিন্তু খুব ভালো, খুবই বড়, দুর্দান্ত সাইজ। দেখতে পাচ্ছেন কাঁচা ফল কিন্তু গাছে রয়েছে, প্লাস নতুন ফুল কিন্তু ফুটে গেছে। নতুন ফুলটা ফুটে গেছে কিন্তু আরও দুটো দিন আগে। আজকে হলো এপ্রিলের দু তারিখ, মানে তিরিশ তারিখ উনত্রিশ তারিখে তারিখে কিন্তু বাগানে ফুল ফোটা শুরু হয়েছে। এই দেখতে পাচ্ছেন ফল কিন্তু হারভেস্ট হচ্ছে, ফল কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল রয়েছে। এ দেখেন কি পরিমাণ ফুল, নতুন ফুলে কিন্তু বোঝাই ডালে ডালে ফুল। আবার কিন্তু এর ভেতরে যদি দেখাই, ফলে কিন্তু লাল হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ফলের সাইজটা, এটা কিন্তু আমার গুজরাট রেড। দেখেন ফলের সাইজটা কতখানি বড়। ফল কিন্তু পুরো লাইনেই কিন্তু এরকম এরকমই ফল।